হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো অনেক সুন্দর সুন্দর পার্টি পার্স আসছে, যেহেতু এখন একটা বিয়ের সিজন চলবে বা চলছে বলাই যায়, শীত আসতেছে, তো দেখাবো এক এক করে।
একদম সব এক্সক্লুসিভ নতুন ডিজাইনের যে পার্টি পার্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা স্টোনে কিন্তু অনেক সুন্দর একদম লক সেটিং করা পার্ল আর স্টোন, এক লাইন স্টোন এক লাইন পার্ল, এবং সাইডের ডিজাইনটা কিন্তু পুরোটাই পার্ল ওয়ার্ক করা।
আচ্ছা, পুরোটা পার্ল।
আর ভিতরে ইনার সাইডের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা, এটা হলো হাতে ইউজ করার জন্য। আর এটা হচ্ছে লং চেইন আছে, যারা লং চেইন দিয়ে কাঁধে ইউজ করতে চাচ্ছেন লং চেইন দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে
দুইভাবে অপশন আছে, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। খুবই সুন্দর, একদম totally different, exclusive, totally different. যার যেটা ভালো লাগবে। খুচরা পাইকারি দুইটা অ্যাভেলেবেল। যারা পাইকারি নিতে চাচ্ছেন মোবাইল স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
ওকে,
আমি কালার ডিজাইনগুলো দেখিয়ে দিয়েছি, কালার দেখিয়ে দিচ্ছি।
এটা হোয়াইট কালার,
আর প্রাইস কিন্তু আমাদের কাছ থেকে আমি বলে দিই ফার্স্টে, সব থেকে ঢাকা সিটি পুরো চ্যালেঞ্জ, প্রাইস রিজনেবল, মাত্র 1500 টাকা।
1500 টাকা করে,
এটা একটা ডিজাইন, পার্লের মধ্যে ডিজাইন চেঞ্জ, স্টোন আর পার্ল ডিজাইন করা চেঞ্জ আছে, প্রাইস 1500।
1500 করে। কালার আছে ফুল হোয়াইট বা সিলভার, আর একটা হচ্ছে অফ হোয়াইট,
হোয়াইট কালার একটা, মাত্র 1500 টাকা,
1500 করে।
সেম প্রাইস 1500।
1500।
খুবই সুন্দর, অল ওভার স্টোন কাজ করা, স্টোন আর পার্ল,
কনেও নিতে পারেন বা যারা পার্টিতে অ্যাটেন্ড করেন তারাও নিতে পারেন, 1500 করে।
মাত্র 1500 টাকা।
আরেকটা আছে রোজ গোল্ড কালার,
কিন্তু যেগুলো দিচ্ছি সবগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছি, যাতে আপনারা অ্যাভেলেবল কিনতে পারেন।
1500 করে,
প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র 1500 করে।
1500 করে,
তো 1500 টাকার আর বেশি ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি, এটাও সেম প্রাইস 1500 টাকা। খুবই ইউনিক, এত সুন্দর এক পাঁচটা ছোট হইতে পারে সাইজটা, কিন্তু দেখতে একদম খুবই ক্লাসি।
1500 টাকা।
এবং এটা কিন্তু হাত পার্লের হ্যান্ডেল দেওয়া আছে, ভিতরে আবার লং চেন দেওয়া আছে।
পার্লের একটা হ্যান্ডেল আছে,
যারা লং চেন ইউজ করতে চাচ্ছেন লং চেন, ভিতরে লং চেন দেওয়া আছে।
দুইভাবেই অপশন।
অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আপনি ইজিভাবে ক্যারি করতে পারবেন, সবগুলো অপশন দেওয়া আছে। খুবই সুন্দর, একদম ইউনিক, প্রাইস 1500,
একটা কালার 1500, অফ হোয়াইট
মাত্র 1500 টাকা,
1500 করে,
সেম প্রাইস 1500।
1500 করে,
এটা আবার একটু ডিজাইন চেঞ্জ আছে, ডিজাইনগুলো চেঞ্জ আছে, মাত্র 1500 টাকা।
1500 টাকা। তো 1500 টাকা। এটা হচ্ছে একটু লং চেইন দিয়ে বা ফোল্ডিং স্টাইলে,
চেন দিয়ে সুন্দর একটু ফোল্ডিং সিস্টেম, পিছনে ব্যাক সাইড সামনে ফ্রন্ট সাইড, সেম প্রাইস 1500।
1500,
অনেক সুন্দর সুন্দর পার্টি, এগুলো কিন্তু 1800 টাকা 1700 টাকা ছিল প্রাইস, আমি কিন্তু প্রত্যেকটা পার্সই কমাই দিছি, প্রাইস মাত্র 1500 করে।
1500 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেন, মাত্র 1500 টাকা।
1500 টাকা,
এটা হচ্ছে পার্লের,
1500 টাকা,
মাত্র 1500, এটাও সেম প্রাইস 1500।
1500 টাকা।
মাত্র 1500 টাকা,
1500 টাকা।
সেম প্রাইস 1500 করে,
সিম্পলের মধ্যে 1500 করে, ভেলভেটের উপরে। এগুলো অনেক দিন ইউজ করতে পারবেন।
1500। এটাও সেম প্রাইস 1500, এটা হচ্ছে 1500,
1500 গ্লিটার টাইপের। 1500,
এটাও সেম প্রাইস 1500। এগুলো মেটাল বডি, অনেকে অনেক দিন ইউজ করতে পারবেন এগুলো, মাত্র 1500।
1500, 1500 করে।
খুবই ইউনিক, একদম এক্সক্লুসিভ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, অনেক সুন্দর। পালে হ্যান্ডেল দেওয়া আছে, দেখেন প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে 1600 টাকা। এটা সাইজ বড় সাইজ, সাইজটা একটু বড়, হ্যাঁ উপরে স্টোনটা অনেক বড় সাইজের।
1600 টাকা।
এটা প্রাইস থাকবে 1600। এখন যেগুলো থাকবে আমি প্রাইসগুলো আলাদা বলে দিচ্ছি। এটা 1600 টাকা, একদম নিউ আসছে, সেম প্রাইস 1600 টাকা।
1600, 1600 করে।
ব্রাইডালের জন্য নিতে চাচ্ছেন, একদম এক কথায় পছন্দ। স্টোনগুলো দেখেন, প্রত্যেকটা স্টোন লক করে একদম নতুন আসছে, খুবই এক্সক্লুসিভ, দেখার মতো অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 করে।
এটা আপনি যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে যাবেন, আপনি বসুন্ধরা কোন যমুনা ফিউচার, মিনিমাম 2500 থেকে 3000 টাকা কিনতে হবে। কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একদম খুবই রিজনেবল প্রাইসে। সুন্দর একটা লং চেন আমরা দিচ্ছি একদম পাইকারি দাম মাত্র 1800 টাকা।
1800 করে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এগুলো সবগুলোই পাইকারি দাম, প্রাইস মাত্র 1800 টাকা,
কালার আছে সিলভার কালার, আরেকটা পাবেন হচ্ছে রোজ গোল্ডের মধ্যে 1800 করে।
1800 টাকা। গর্জিয়াস, অনেক সুন্দর।
এটা আরো বেশি গর্জিয়াস,
দেখেন স্টোনগুলো দেখলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা স্টোন বড় সাইজের লক করা, পিছনে যে ব্যাক সাইড স্টোনটা সম্পূর্ণ স্টোন একদম লক করা। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা করে।
কালার আছে এটার ভিতরে। এটা কিন্তু সাইজ কিন্তু বিগ সাইজের, আমি আগেই বলে দিচ্ছি। এটা কিন্তু সাইজ ওগুলোর থেকে অনেক বড় সাইজের, ভিতরে অনেক সুন্দর স্পেস। আপনি মোবাইল, চাবির রিং, টাকা পয়সা অনেক কিছু নিতে পারবেন। এটা ভিতরে যে বিগ স্পেস, অনেক সুন্দর স্পেস, লংজিভিটি একদম আলাদা। প্রাইস মাত্র 1800 টাকা,
1800 টাকা। 1800 টাকা।
মাত্র 1800 টাকা। এটা হচ্ছে পার্লারের ভিতরে ডিজাইনগুলো একটু চেঞ্জ হবে, খুবই ব্যতিক্রম, একদম খুবই সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
1600 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
1600,
মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600, 1600 টাকা।
এটাও 1600 টাকা।
1600 করে।
খুব সুন্দর, এটা অনেক সুন্দর স্পেস, মাত্র 1600 টাকা।
1600। পার্লের অনেক ডিজাইন, 1600 করে।
এটা 1600 টাকা। এটা কিছু মাল্টি স্টোনের পার্লারের মধ্যে অনেক ডিজাইন আছে, কিন্তু এগুলো দেখিয়ে দিচ্ছি একদম ফুল অল ওভার স্টোন কাজ করা। এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা,
1600 করে।
মাত্র 1600 টাকা। খুবই ইউনিক, অনেক সুন্দর ডিজাইন আছে, একদম টোটালি অল ওভার স্টোন কাজ করা, খুবই ইউনিক।
1600 করে। এটা খুব সুন্দর দেখুন,
পিছনে ব্যাক সাইড, এটা কালার অনেক সুন্দর, আর দেখলে বুঝতে পারবেন ভিতরে, কিন্তু হ্যান্ডেলটা দেখলে আর মাথা নষ্ট হয়ে যাবে।
কপার কালার এটা।
এটা মার্বেল পাথরের, এটার ভিতরে যে এটা হাতে ইউজ করবেন, এটা হচ্ছে মার্বেল পাথরের, দেখেন এটা হাতে ইউজ করার জন্য। এটা প্রাইস থাকবে 1800 টাকা। খুবই কোয়ালিটিফুল একটা পার্টি পার্স, এক কথায় পছন্দের মতো।
1800 করে,
কালার আছে অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 করে
এটা পুরোটাই হ্যান্ডেলটা আছে মার্বেল পাথরের,
একটা, 1800, 1800 করে,
মাত্র 1800 টাকা করে। এক কথায় মানে দেখার মতো অনেক সুন্দর, একদম নতুন আসছে এটা, তো অনেক কম, মাত্র 1500 টাকা।
1500 করে,
এগুলো প্রাইস থাকবে 1700, 1700 টাকা।
1700,
অল ওভার স্টোন কাজ করা, 1700 টাকা। খুবই ইউনিক কালেকশন।
1700,
এটার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
1700 করে,
পার্টি পার্সের কিন্তু সেরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। একটা ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রায় 1700 টাকা, অল ওভার স্টোন কাজ করে, মাত্র 1700,
1700 করে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা দিবেন অবশ্যই।
1700,
1700, 1700 করে,
1700 টাকা। খুবই ইউনিক কালেকশন, মাত্র 1700 টাকা।
1700।
টোটালি ডিফারেন্ট পার্টি পার্সগুলো,
ক্লিন করলেই দাগ উঠে যাবে যে কোনো ব্যাগ।
1700 টাকা।
ওকে,
এগুলো স্পেসও খুব সুন্দর হবে, মাত্র 1700 টাকা করে,
1700 করে,
মাত্র 1700 টাকা।
1700। তো যেটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন।
এগুলো 1500, এটাও 1500 টাকা,
1500 করে পার্লের,
এটা হইলে দেন, আমি কিন্তু অন্য একটা দোকান দেখে আসি, দামও বলিনি।
এটা 1700 টাকা। খুবই ইউনিক, সাইজটা বড় সাইজ, প্রাইস মাত্র 1700 টাকা,
1700 করে,
1700 টাকা, একদম টোটালি আনকমন।
1700 করে।
এটা না, ওই রেটটার মধ্যে।
তো যেটা যার পছন্দ হয় নিয়ে নেবেন।
আপু প্রাইস মাত্র 1700 টাকা।
সেটি একটু বড় সাইজের মধ্যে 1700 করে।
খুব সুন্দর বড় সাইজের স্টোনগুলো সম্পূর্ণ লক করা থাকবে, ভিতরে স্পেস কিন্তু সবগুলো সুন্দর আছে। মোবাইল চাবি রিং সব কিছু নিতে পারবেন নিজে।
ভিতরে কিন্তু চেন, এটা কি?
এটা হচ্ছে পার্লের মধ্যে ওই সাইজেরই 1300 করে।
1300 টাকা, ডিজাইন চেঞ্জ হবে শুধু।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, 1300 টাকা।
এটাও 1300 টাকা, অনেক সুন্দর একটা ডিজাইন,
আর অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, আবার লাস্ট দেখি, এটা না এটা নিব।
শপেও আসতে পারেন, অনলাইনেও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
1300 টাকা। এগুলো আবার অল ওভার স্টোন কাজ করা, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড ফুল স্টোনে কাজ করা আছে, ভিতরে স্পেস অনেক সুন্দর হবে। আর এটা কিন্তু আপনার হ্যান্ডেলটাও কিন্তু পুরোটা স্টোনে কাজ করা।
ওকে, 1800 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, একদম ইউনিক কালেকশন।
এটার তিনটা কালার, 1800 টাকা, 1800 টাকা। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। অনেক ডিজাইন আছে, আর শপে আসলে আরও ডিটেলসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G30, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে।
বক্স থাকে না আপনাদের?
Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।